রাত দিন ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, একটা লোকও বুঝতে পারবে না। প্রিয়জন সন্দেহ করে রাত দিন ফেসবুকে অ্যাক্টিভ কেন থাকেন, মেসেঞ্জার অ্যাক্টিভ কেন থাকেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে মেসেঞ্জার এবং ফেসবুক অ্যাপসে এই কাজটি করে রাখেন। সেক্ষেত্রে কি হবে, আপনি রাত দিন ফেসবুক এবং মেসেঞ্জার চালালে কেউ বুঝতে পারবে না, একটা লোকও বুঝতে পারবে না। কিসের সেটিংস আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে দিবেন, দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের লোগো এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এর নিচে দেখেন একদম নিচে এই অপশানের নিচে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটি অপশন দেখাচ্ছে, এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর এই যে দেখেন show when you are active. So আপনি যখন অ্যাক্টিভ থাকবেন এই অপশনটা এখান থেকে অন থাকবে। এটা অন থাকা মানে আপনি যে ফেসবুকে অ্যাক্টিভ আছেন সেটা সবাই দেখবে, আপনার যারা ফেসবুক ফ্রেন্ড আছে সবাই দেখতে পাবে আপনি যে ফেসবুকে অ্যাক্টিভ আছেন। সো আপনি যদি এখান থেকে এটাকে অফ করে দেন, দেন এখান থেকে টার্ন অফে ক্লিক করে দেন, সেক্ষেত্রে কেউ বুঝতে পারবে না আপনি যে ফেসবুকে অ্যাক্টিভ আছেন। দেখেন এখানে লেখা আছে you can still use our services if active status is off. যদি আপনি চান আপনার অ্যাক্টিভ স্ট্যাটাসটা আপনি অফ করবেন, সেক্ষেত্রে আপনি এটাকে এখান থেকে এটাকে অফ করে দিবেন, সেক্ষেত্রে কেউ বুঝতে পারবে না আপনি যে ফেসবুকে অ্যাক্টিভ আছেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে আপনার মেসেঞ্জার অ্যাপসটা ওপেন করে দিবেন। যেহেতু আপনি চাইবেন আপনি যখন মেসেঞ্জারে যে কারোর সাথে আপনি মেসেজ করবেন তখন যেন কেউ বুঝতে না পারে আপনি যে মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন। এরপর আপনি এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন অ্যাক্টিভ স্ট্যাটাস, দেখেন প্রোফাইলের নিচে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেখেন একই প্রসেস এটা কিন্তু অন করা আছে, দেখেন লেখা আছে you can still use our services if active status is off. So দেখেন এটা অন থাকা মানে আপনি যে মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন সেটা সবাই দেখতে পাবে। সো আপনি যদি এখান থেকে এটাকে অফ করে দেন সেক্ষেত্রে দেন এখান থেকে দেখেন আপনি কত ঘন্টার জন্য এটাকে আপনি অফ করবেন সেটাও কিন্তু আপনি এখান থেকে সিলেক্টেড করতে পারবেন। দেন এখান থেকে কাস্টমে ক্লিক করে আপনি কটা থেকে কটা পর্যন্ত কত ঘন্টার জন্য আপনি এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্টেড করতে পারবেন। যদি এখান থেকে আনটিল I change ইট এটাকে আপনি সিলেক্টেড করে এখান থেকে ফোর্সে ক্লিক করে দেন, সেক্ষেত্রে একদম পার্মানেন্টলিভাবে এখানে কিন্তু আপনার অ্যাক্টিভ স্ট্যাটাসটা এখানে অফ হয়ে যাবে। আর আপনি কত ঘন্টা কত ঘন্টার জন্য সেটাও কিন্তু এখান থেকে সিলেক্টেড করতে পারবেন, দেখিয়ে দিলাম। সো এই ছিল আজকের ভিডিও। এইভাবে আপনি চাইলে আপনার ফেসবুক এবং মেসেঞ্জারে আপনি কিভাবে রাত দিন সারাদিন অ্যাক্টিভ থাকবেন যেন কেউ বুঝতে না পারে সেই কাজটা আপনারা কীভাবে করবেন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আবার যদি চান সেটাকে আপনি অ্যাক্টিভ করবেন, একই প্রসেসে এই জায়গাগুলোতে এসে আপনি এটাকে অন করে দিবেন, তাহলে হয়ে যাবে, আপনাকে সবাই অ্যাক্টিভ দেখতে পাবে। এবং ফেসবুকে গিয়েও একই কাজটা করবেন, এটাকে অন করে দিবেন, তাহলে আপনি যে ফেসবুকে অ্যাক্টিভ আছেন সেটা সবাই জানতে পারবে কিংবা দেখতে পারবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।